স্বাগতম সবাইকে। আজকে আমরা স্টেট অ্যাকুইজিশন অ্যান্ড টেনান্সি অ্যাক্টের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় সাবলেটিং নিয়ে আলোচনা করব। তো সাবলেটিংয়ের আলোচনা শুরুতে আমি বলতে চাই যে what is sublet, sublet জিনিসটা কি সেটা আগে একটু বলি। সাবলেট হচ্ছে কোনো একটা জমি আমি নিজে ভাড়া নিয়ে সেটা পুনরায় আবার অন্য কারো কাছে ভাড়া দেওয়া। ঠিক আছে, আমি নিজেই জিনিসটা ভাড়া নিলাম, নিয়ে আরেকজনের কাছে কী করলাম, ভাড়া দিলাম, সেটাকে বলছে সাবলেট। ঠিক আছে, তো সাবলেটিং বিষয়টা আমরা আমাদের চারপাশে অহরহ দেখি, বিভিন্ন বাসা বাড়ি ভাড়া দেওয়ার ক্ষেত্রে কিন্তু আমরা এটা দেখি যে আমি একটা ফ্ল্যাট কিংবা একটা অ্যাপার্টমেন্ট ভাড়া নিয়ে সেটার আংশিক এক একটা অংশ হয়তো বা একটা রুম কিংবা দুটা রুম আমি কি করি, সাবলেট দিয়ে দিই। তো এটা থেকে আমরা বুঝতে পারি যে সাবলেট হচ্ছে কি, ভাড়া নিয়ে আবার অন্য কারো কাছে ভাড়া দেওয়া। আমি নিজেই হচ্ছে ভাড়াটিয়া, আবার সেটা অন্য কারো কাছে কী করলাম, ভাড়া দিলাম, এটাকে বলা হচ্ছে সাবলেটিং। তো স্যাট অ্যাক্টের অধীনে সাবলেটিংটাকে সম্পূর্ণরূপে নিষেধ করা হয়েছে। শুধু স্যাট অ্যাক্ট না, নেট অ্যাক্টের অধীনেও এটাকে কী করা হয়েছে, সম্পূর্ণরূপে নিষেধ করা হয়েছে, কঠোরভাবে নিষেধ করা হয়েছে। তো আমরা দেখব স্যাট অ্যাক্টের কোন কোন সেকশনগুলো সাবলেট নিয়ে আলোচনা করে বা সাবলেট এর নিষিদ্ধের বিষয়ে কোন কোন সেকশনগুলো ডিল করে, ওই বিষয়গুলো আমরা দেখব এখানে। আচ্ছা, প্রথমত হচ্ছে section seventy five A, section eighty one A, এটা সেকেন্ড প্যারাটা সাবলেটিং নিয়ে আলোচনা করে, সেকশন নাইনটি থ্রি, এই তিনটা সেকশন বেসিক্যালি সাবলেট নিয়ে আলোচনা করে। তো আমরা একটু সেকশন সেভেন্টি ফাইভের এটা নিয়ে প্রথমে দেখি, সেখানে কি বলা হয়েছে। বলছে যে no person shall sublet any land in his possession from the date of publication of notice under section seventeen subsection three and thirty one one subsection one আর কি। তো এখানে স্পষ্টভাবে বলেই দিয়েছে যে কোনো ব্যক্তি কী করতে পারবে না, তার দখলে থাকা কোনো জমি সাবলেট দিতে পারবে না। কোন তারিখ থেকে, সতেরোর সেকশন সতেরোর সাবসেকশন তিনের আন্ডারে নোটিশ পাবলিশ হওয়ার পর থেকে, কিংবা একত্রিশের সাবসেকশন একের অধীনে নোটিশ পাবলিশ হওয়ার পর থেকে, ওই সময় থেকে কোনো ব্যক্তি কী করতে পারবে না, সাবলেট দিতে পারবে না। তো এগুলো আমাদের কনসার্ন বিষয় না, আমাদের মূল বিষয়টা হচ্ছে সাবলেট দিতে পারবে না। No person shall sublet hmm any kind of land, কোনো ধরনের জমি সে সাবলেট দিতে পারবে না। এটাই হচ্ছে সেভেন্টি ফাইভের এ, এটার মূল কথা।
এখন যদি কেউ এটা লঙ্ঘন করে সাবলেট দেয় তখন কি হবে? তখন বলে দিছে যে সাবলেটটা কী হয়ে যাবে? Shall be null and void, null and void হয়ে যাবে, ঠিক আছে। Such land forfeited to the government, null and void তো হবেই, পাশাপাশি এটা কী হয়ে যাবে? বাজেয়াপ্ত হয়ে যাবে, গভর্নমেন্টের নিকট এটা কী হয়ে যাবে? বাজেয়াপ্ত হয়ে যাবে, সরকার এটা নিয়ে নেবে, ঠিক আছে। এরপর বলেছে যে সাবলেটের section seventy A seventy five A যেহেতু আমরা পড়তেছি, এখানে আরেকটা কথা বলছে, এটা সাবলেটের বাহিরের একটা টপিক, যদিও এখানে এই সেকশনটা যেহেতু আমরা পড়ছি পুরোটাই যাতে কভার হয় সেজন্য আমি এটা অ্যাড করেছি এখানে। তো এটা আমরা কাজে লাগবে কখন? যখন এই ধরনের কোনো কোশ্চেন আসে পরীক্ষায় যে খাস জমি কিভাবে সরকার অর্জন করে, তো তখন আমরা সাবলেট দিতে পারবো, সাবলেটের মাধ্যমে সরকার খাস জমি অর্জন করতে পারবে। যেমন ফরফিটেড হয়ে গেলে সরকারের কাছে চলে যায়, আবার কোনো জমির মালিকানা সত্ত্ব যদি বিলুপ্ত হয়, এক্সটিংগুইশমেন্ট হয়, সেক্ষেত্রে সরকারের কাছে চলে যায়। তারপর এই সেভেন্টি ফাইভের এ এই সেকশনের এই শেষ অংশটা আমরা দিতে পারবো যে person apply to government for acquisition his land at any time hmm in case he gets compensation under section thirty nine. বলছে যে কোনো ব্যক্তি সে গভর্নমেন্টের কাছে কী করতে পারে, অ্যাপ্লাই করতে পারে যে তার জমিটা নিয়ে নেওয়ার জন্য, ঠিক আছে। এক্ষেত্রে গভর্নমেন্ট তাকে কম্পেনসেশন দিয়ে, ক্ষতিপূরণ দিয়ে জমিটা নিয়ে নিতে পারবে, ঠিক আছে। সেম কথাটাই কিন্তু আমরা মোস্ট প্রবাবলি কত সেকশনে পড়েছি যেন, স্যাট অ্যাক্টের আরেকটা সেকশনে এটা আছে, এটা হচ্ছে নাইনটি টুতে আছে, হুম নাইনটি টুতে সম্ভবত, খুব সম্ভবত নাইনটি টুতে আছে। সেখানে কীভাবে একটা জমির মালিকানা সত্ত্ব বিলুপ্ত হয় সেটা নিয়ে আলোচনা আছে, এবং সেখানে বলে দেওয়া আছে কোনো ব্যক্তি স্বেচ্ছায় তার জমি সরকারের কাছে ন্যস্ত করে দিতে পারে। যাই হোক, এটা একটু মাঝখানে আলোচনা করলাম, মূলত এইটুকু হচ্ছে আমাদের সাব সাবলেট সংক্রান্ত ব্যাপারে আলোচনা আছে সেভেন্টি ফাইভের এতে। একটা কেস আছে, কেজে বলছে কি কুতুবউদ্দিন ভার্সেস আবু জাফর রিদওয়ান একশো ছেচল্লিশ ডিএলআর একশো আঠাশ, এই কেসটা। হুম এখানে আমরা যে এই যে সেকশনটা পড়লাম পঁচাত্তরের এ, এই সেকশনটা কিন্তু অ্যাডপ্ট করা হয়েছে বা সংযোজন করা হয়েছে উনিশশো চুয়ান্ন সালে, ঠিক আছে। এটা কিন্তু আগে ছিল না, উনিশশো পঞ্চাশ সালে সেটা ছিল না, চুয়ান্ন সালে এটা যুক্ত করা হয়েছে। তো বলছে যে এই উনিশশো চুয়ান্ন সালের আগে, মানে এই সেকশনটা পঁচাত্তরের এ সেকশনটা যুক্ত করার আগে যেসব সাবলেট হয়ে গেছে ওইগুলো কি ভ্যালিড। এটা কোন মামলায় বলছে? এই মামলায় বলছে, হ্যাঁ, কুতুবউদ্দিন ভার্সেস আবু জাফর রিদওয়ান এই মামলাতে এই ডিসিশনটা দিয়েছে। যাই হোক, সেকেন্ড আমাদের যে সেকশনটা সাবলেট সংক্রান্ত সেটা হচ্ছে Eighty one, section eighty one A, এখানে কি বলা হচ্ছে? এখানে বলছে যে if sublet is made contravention of this provision, interest of tenant shall be extinguished and tenancy shall vest in the government. Same কথাটাই বলছে সেভেন্টি ফাইভের এতে যেটা পাইছি ওই সেম কথাটাই সেভেন্টি ওয়ানের এতে বলতেছে। বলতেছে কেউ যদি এই প্রভিশনটা ব্রেক করে, এই রুলসটা ব্রেক করে কেউ যদি সাবলেট দেয় তাহলে কি হবে? তার ইন্টারেস্টটা, তার মালিকানাটা কী হয়ে যাবে? এক্সটিংগুইশড হয়ে যাবে, বিলুপ্ত হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। এরপর টিনেন্সি যেটা আছে, যে জমিটা আছে ওইটা কার কাছে চলে যাবে? সরকারের কাছে চলে যাবে, ঠিক আছে। এবং এই এইটি ওয়ানের এ এই সেকশনটাও কিন্তু যুক্ত করা হয়েছে পরে, অনেক পরে, বাইশ ডিসেম্বর উনিশশো সাতষট্টি সালে, এখানে আমি উল্লেখ করে দিলাম। ওকে, একটা সহজ টেকনিক বলি, কোনো সেকশনে যদি এরকম থাকে, মানে এইটি ওয়ান এ, হ্যাঁ, তারপর আমাদের সংবিধানে আছে সেভেন সেভেন বি, হ্যাঁ, সেভেন এ, এরকম যদি থাকে, হ্যাঁ, তাহলে সেগুলো হচ্ছে আইনটা পাশ হওয়ার পরবর্তী সময়ে যখন মনে করা মনে হয়েছে যে এটা অ্যাড করা দরকার বা কোনো একটা কারণে সেটা অ্যাড করলো, নতুন করে অ্যাড করলেই এই ধরনের সেকশনগুলো আমরা পাই। সংবিধানের এইটিন এ, হ্যাঁ, আমরা সংবিধানে পড়েছি আঠারো এ অনুচ্ছেদ, এটা কিন্তু পরে সংযোজন করা হয়েছে, অনেক পরে, পরিবেশ সংক্রান্ত একটা বিষয়। যাই হোক, এটা এনভায়রনমেন্টাল লয়ের টপিক। ওকে, তাহলে এইটি ওয়ান এতেও কিন্তু আমাদের সেম কথাটাই পেলাম। এরপরে দেখি কি আছে নাইনটি নাইনটি থ্রি, হ্যাঁ, সেকশন তিরানব্বইতে কী বলছে? সেম কথাটাই বলছে, যদি সাবলেট করা হয় interest shall be extinguished, interest কী হয়ে যাবে? বাতিল হয়ে যাবে, টেনান্সি কী হয়ে যাবে? সরকারের কাছে ন্যস্ত হবে, ফ্রি ফ্রম অল এনকামব্রেন্সেস, সকল দায়মুক্তভাবে এটা সরকারের কাছে চলে যাবে। এখন সাবলেটিংটা নিষিদ্ধ করছে সরকার, এখন কেউ যদি এটা ওভারটেক করে কেউ যদি কী করে সাবলেট দেয়, তাহলে কি করে কি করবে? ওই জমির মালিকানাটা তার বাদ হয়ে যাবে এবং জমিটা সরকারের কাছে চলে যাবে। এটি হচ্ছে মূল কথা। আমরা এতক্ষণ পর্যন্ত যেই তিনটা সেকশন পড়লাম, এখন তিনটা সেকশন কেন পড়লাম? একটা পড়লেই তো হতো, তিনটাই জন্যই পড়লাম। পরীক্ষায় যদি কখনো সাবলেট সংক্রান্ত প্রশ্ন আসে তাহলে আমরা যাতে প্রপারলি সেটার অ্যান্সার করতে পারি। একটা সেকশন দিয়ে তো কভার হবে না, কোন কোন জায়গায় সাবলেটকে নিষিদ্ধ করা হয়েছে এগুলো প্রপারলি যাতে আসে সেই জন্যই এটা মূলত এইভাবে সাজানো হয়েছে। এরপরে আমি নিচে কথাটা লিখে দিলাম seventy five A, section eighty one A, section ninety three, এই তিনটা হচ্ছে সেট অ্যাক্টের সেকশন আর কি, হ্যাঁ, সেট অ্যাক্টের সেকশন। আর নেট অ্যাক্টে হচ্ছে ছাব্বিশের এতে কিন্তু আবার এই সেম বিষয়ের সেম কথাটাই বলা আছে। এই তিনটাকে একসাথে যদি আমরা জিস্ট করি তাহলে এই তিনটার মূল কথাটা কি? মূল কথাটা হচ্ছে পানিশমেন্ট অফ সাবলেটিং, মানে কেউ যদি পানিশমেন্ট মানে কেউ যদি সাবলেট দেয় এই আইনটা লঙ্ঘন করে, সেক্ষেত্রে কী হবে?
এক্সটিংগুইশমেন্ট অফ ইন্টারেস্ট, ইন্টারেস্ট কী হয়ে যাবে? বিলুপ্ত হয়ে যাবে, মালিকানা সত্ত্ব তার বিলুপ্ত হয়ে যাবে এবং টেনেন্সিটা কোথায় চলে যাবে? গভর্নমেন্টের কাছে, ফ্রি ফ্রম অল এনকামব্রেন্সেস, দায়মুক্তভাবে এটা সরকারের কাছে চলে যাবে, সরকারের খাস জমি তালিকাভুক্ত হয়ে যাবে। এই তিনটা সেকশন স্যাট অ্যাক্টের এবং নন এগ্রিকালচার টেনেন্সি অ্যাক্ট বা ন্যাট অ্যাক্টের সেকশন ছাব্বিশের এ, এই সেকশনগুলো, এই চারটা সেকশন মূলত আমরা সাবলেট সংক্রান্ত পেয়ে থাকি ল্যান্ড লসের মধ্যে, ঠিক আছে? ওকে, এরপরে দেখি, আচ্ছা সাবলেট তো আমরা বুঝলাম, সাবলেট দেওয়া যাবে না, দিলে কি হবে? মালিকানা সত্ত্ব বাদ হয়ে যাবে, জমিটা সরকারের কাছে চলে যাবে। আচ্ছা, এখন হচ্ছে কি এই এই জিনিসটা আসলে কেন করা হলো, সাবলেট জিনিসটা কেন করা হলো? এটা একটা মামলা দিয়ে এই এই অবজেক্টটা বলতে চাই। এখানে আমি পয়েন্ট করে দিয়েছি object of prohibition of subletting. Subletting নিষিদ্ধের কারণটা কি? হুম সাবলেটিং নিষিদ্ধের কারণটা হচ্ছে সুধীরচন্দ্র সাহা ভার্সেস জান মামুন সরকার নাইনটিন সিক্সটি নাইন, এই মামলাতে এটা নিষিদ্ধের কারণটা বলা হয়েছে। নিষিদ্ধের কারণটা এখানে বলা হয়েছে কোন লক্ষ্যে, কোন উদ্দেশ্যে সাবলেটটাকে নিষেধ করা হয়েছে। বলছে যে যদি সাবলেট পারমিট করা হয় তাহলে স্যাট অ্যাক্টের যে মূল উদ্দেশ্য, স্যাট অ্যাক্টটা যে পাশ হলো উনিশশো পঞ্চাশ সালে, এই মূল উদ্দেশ্যটা কি হয়ে যায়? ব্যাহত হয়, ঠিক আছে? যদি সাবলেটটা পারমিট করা হয় তাহলে মূল উদ্দেশ্যটা ব্যাহত হয়। এখন আসি কিভাবে সাবলেট করলে মূল উদ্দেশ্যটা কিভাবে ব্যাহত হয়। আমরা জানি উনিশশো সাতচল্লিশ সালে এই ভারতীয় উপমহাদেশ স্বাধীন হওয়ার পূর্বে এটা ব্রিটিশদের একটা ঔপনিবেশিক ছিল। তো তখন ব্রিটিশ আমলে আমি চাইলেই কিন্তু জমির মালিক হইতে পারবো না, এরকম নিয়ম ছিল। অর্থাৎ জমিগুলো ছিল জমিদার, আমরা তৎকালীন জমিদার কথা শুনেছি, জমিদার শ্রেণীর কথা, রবীন্দ্রনাথ ঠাকুরের পরিবারও কিন্তু জমিদার শ্রেণীর অন্তর্ভুক্ত ছিল। তো জমিদার শ্রেণীর কথা আমরা শুনেছি। ব্রিটিশ গভর্নমেন্ট জমিগুলোকে জমিদারদের মধ্যে কি করতো? ডিস্ট্রিবিউট করে দিত। এখন জমিদারেরা বিপুল সংখ্যক জমি তাদের আয়ত্তে রেখে এক একজন তার কী করতো, সাধারণ যে কৃষক শ্রেণী আছে তাদেরকে আবার কি করতো, জিনিসটা ভাড়া দিত, হুম আবার তাদেরকে দিত এবং তাদের তারা চাষবাস করে যে ফসল হতো ওইটা থেকে আবার জমিদারদেরকে কি করতো, একটা পরিমাণ ট্যাক্স তারা দিত, খাজনা তারা দিত। জমিদারেরা ওইটা নিয়ে, জমিদারেরা ওইখান থেকে কিছু নিজেদের রেখে লাভটা রেখে কি করতো, সরকার যে পরিমাণ ট্যাক্স এটার উপর চার্জ করছে সরকারকে ওই ট্যাক্সটা বুঝাই দিত। তার মানে ব্রিটিশ গভর্নমেন্ট সরকার সরাসরি যারা চাষাবাদ করে তাদের থেকে ট্যাক্সটা পাইতো না, ট্যাক্সটা সরকার কালেক্ট করতো জমিদারদের থেকে, আর জমিদারেরা ট্যাক্সটা নিত কাদের থেকে? কৃষকদের থেকে, সাধারণ কৃষকদের থেকে। এইভাবে মূলত ফাংশন করতো। সরকারের সাথে মূলত সাধারণ কৃষকদের যারা জমি জমা চাষ করে তাদের কোনো ডিরেক্ট কানেকশন ছিল না, জমিদারদের মধ্য দিয়ে কিন্তু কানেকশনটা সৃষ্টি হতো। উনিশশো পঞ্চাশ সালে যখন স্যাট একটা পাশ করা হয় পাকিস্তান পার্লামেন্টে, তখন এটার উদ্দেশ্য ছিল এই যে মাঝখানে জমিদার শ্রেণী আছে এদেরকে বাদ দেওয়া, এদেরকে বাদ দিয়ে সরকারের সাথে সাধারণ কৃষকদের সরাসরি সম্পর্ক স্থাপন করা। অর্থাৎ সরাসরি যে যত চাষাবাদ করবে ওইটার ভিত্তিতে যার অধীনে যত সংখ্যক জমি আছে, যত যে পরিমাণ জমি আছে সেটার ভিত্তিতে সরকারকে ট্যাক্স দিবে সরাসরি, যার মালিকানা যেটা আছে সেটা। এখানে কোনো মধ্যস্বত্ব কোনো এটাকে আমরা মানে বাংলায় ব্রোকার বলে থাকি, হ্যাঁ, এক ধরনের দালাল পন্থা আর কি, হ্যাঁ, মাঝখানে কেউ থাকবে না। সরাসরি আমি সরকার থেকে জমি নিব, আমি সরকারকে ট্যাক্স দিব, আমি জমি চাষাবাদ করে এরপর ফসল ইয়ে করতে পারবো, উৎপাদন করতে পারবো। যাই হোক, তো এটা ছিল স্যাট অ্যাক্টের মূল উদ্দেশ্য। এখানে আমি লিখে দিয়েছি there is no middleman between government and tenant. Tenant এবং গভর্নমেন্টের মধ্যে কোনো মধ্যস্বত্বভোগী থাকতে পারবে না, ঠিক আছে? সরকারের সাথে সম্পর্কটা হবে সরাসরি। কিন্তু এখন যদি সাবলেটটা যদি পারমিট করা হয়, স্যাট অ্যাক্ট পাশ করার পরেও যদি সাবলেটটা এখানে পারমিট করা হয়, তাহলে কিন্তু একজন কি করবে, সরকার থেকে জমিটা নিবে, নেওয়ার পরে সে আবার অন্যজনের কাছে কি করবে, ভাড়া দিবে। তাহলে ওই যেই লাউ সেই কদু, তার জমিদার জমিদাররা যেরকম ব্রিটিশ আমলে মধ্যস্বত্বভোগী হয়ে তারা পয়সা খেত, ঠিক সেরকমভাবেই স্যাট অ্যাক্ট পাশ হওয়ার পরেও একটা শ্রেণী মধ্যস্বত্বভোগী থেকে যাবে। ওইটাকে ঠেকানোর জন্যই মূলত এই সাবলেটিং প্রথাকে নিষিদ্ধ করা হয়েছে, ঠিক আছে? কোনো ধরনের সাবলেট এখন আর দেওয়া যাবে না। এরপর কি আছে? আচ্ছা, একটা কোশ্চেন আমি এখানে লিখেছি। কোশ্চেনটা হচ্ছে, এখন সাবলেট তো দেওয়া যায় না, আমরা জানি স্যাট অ্যাক্ট অনুসারে, নেট অ্যাক্ট অনুসারে, দুটো অনুসারেই কি সাবলেট নিষিদ্ধ। প্রশ্ন হচ্ছে, আমরা যে শহরে বন্দরে বা বিভিন্ন আবাসিক এলাকায় লিফলেট দেখি যে সাবলেট দেওয়া হবে, এক রুম সাবলেট দেওয়া হবে বা দুই রুম সাবলেট দেওয়া হবে, এরকম আমরা কি করি, লিফলেট দেখি, নোটিশ দেখি, তাই না? ওইগুলো আমরা দেখি। তো এখন প্রশ্ন হচ্ছে, এটা এটা কি তাহলে ইলিগেল না? যেহেতু স্যাট অ্যাক্ট নেট অ্যাক্ট দুটা মেজর অ্যাক্টে, ল্যান্ডলয়ের দুটা মেজর অ্যাক্টে এটা নিষেধ করা হয়েছে, তাহলে কি আমরা যে সাবলেটটা দিচ্ছি এটা ইলিগেল না? আবার অনেক সময় দেখা যায় যে শুধু বিল্ডিংয়ের ক্ষেত্রে না, এটা অ্যাপার্টমেন্ট প্লট কিংবা বিল্ডিংয়ের ক্ষেত্রে না, এটা কিন্তু এমনও হয় যে কোনো এলাকায় একটা ফাঁকা জমি পড়ে আছে, তো তার একটা অংশ হয়তো গরু পালনের জন্য কিংবা খামার করার জন্য সে একটা সার্টেন পিরিয়ডের জন্য কি করে ভাড়া দেয়। ধরা যাক কোরবানির ঈদের সময়, হয়তোবা কোরবানির ঈদের ছয় মাস আগে সে ভাড়া নেয়, নেওয়ার পরে সে কি করে ওই ওইখানে খামার করে, করে গরু লালন পালন করে, এরপরে ঈদের বাজারে সেই গরুগুলো বিক্রি করে, করে সে ওই ছয় মাসের জন্য যে জায়গাটি ব্যবহার করছে ওইটার জন্য কি করে দেয়, ভাড়া বুঝাই দেয়, ঠিক আছে। তো এখন প্রশ্ন হচ্ছে, এই যে আমরা বিল্ডিংয়ের অ্যাপার্টমেন্টগুলার নিজেরা ভাড়া নিয়ে আবার সেটাকে সাবলেট দিচ্ছি, এটা কতটা বৈধ? এটাই এখানে বলছে যে is section seventy five A, eighty one A, ninety three of S A T Act nineteen fifty contradict with the Premises Rent Control Act nineteen ninety one? Premises Rent Control Act এটা হচ্ছে একটা আইন, উনিশশো একানব্বই সালের একটা আইন, বিভিন্ন যে স্থাপনা আছে সেগুলার খাজনা কন্ট্রোল করার জন্য, রেন্ট কন্ট্রোল করার জন্য। এটার সাথে এই স্যাট অ্যাক্টের এই প্রভিশনগুলো, সাবলেটের প্রভিশনগুলো কন্ট্রাডিকশন করে কিনা, মানে বৈপরীত্য আছে কিনা, কোনো ধরনের ঝামেলা আছে কিনা? উত্তর হচ্ছে না, কোনো ধরনের ঝামেলা নেই। কেন সেটা বলতেছি। এখানে আমি এটা নোটের ছবি এখানে দিয়েছি, দুই পাশে আমি এই এখানে স্যাট অ্যাক্টগুলো লিখছি, এ পাশে হচ্ছে প্রিমাইসেস রেন্ট কন্ট্রোল অ্যাক্টেরগুলো লিখছি। প্রথম কথা হচ্ছে, প্রথম কথা স্যাট অ্যাক্টে যে সাবলেটটা নিষিদ্ধ করা হয়েছে সেটা হচ্ছে পার্মানেন্ট নেচারের, হ্যাঁ সেটা হচ্ছে পার্মানেন্ট, অথবা আমরা বলতে পারি লং টার্মের জন্য, অথবা বলতে পারি ইয়ারলি বেসিসে যে ইয়াটা দেওয়া হয়। অর্থাৎ যেই সাবলেটটা পার্মানেন্ট নেচারে দেওয়া হয় সেটা নিষিদ্ধ করা হয়েছে স্যাট অ্যাক্টে, কিন্তু প্রিমাইসেস রেন্ট কন্ট্রোল অ্যাক্ট যে আইনটা আছে সেখানে পার্মানেন্ট নেচারে কোনো সাবলেটকে কিন্তু পারমিট করা হয়নি। সেখানে যে সাবলেটটা সেটা হচ্ছে টেম্পোরারি, মানে আমরা বিভিন্ন অ্যাপার্টমেন্ট ভাড়া নিয়ে আবার যে সাবলেট দিই, এটা কি আমরা মানে একটা লং টার্মের জন্য দিয়ে দিই? না, লং টার্মের জন্য না, সেটা মাসে মাসে সে আমাকে কি করবে, ভাড়া দিবে। তাহলে এটা টেম্পোরারি বেসিস কিংবা মান্থলি বেসিসে আমরা দিয়ে থাকি, তাহলে এটা কি পারমিটেড, ঠিক আছে, এটা ভাড়া হিসেবে গণ্য হয়, এটা আবার কিন্তু ওই যে ট্যাক্স বা খাজনা হিসেবে গণ্য হয় না। সে আমাকে ভাড়া দিচ্ছে, আমি কি করছি, ভাড়াটা আবার মালিককে দিচ্ছি, মালিক কিন্তু মূলত কি করতেছে, ট্যাক্স দিতেছে বা জমির খাজনা টাজনা ওগুলো দিতেছে, যিনি ওনার, ঠিক আছে। আমি নিজেও ভাড়াটিয়া, আমি যাকে সাবলেট দিচ্ছি সেও কি ভাড়াটিয়া, তাহলে এটা কিন্তু খাজনা হিসেবে গণ্য হয় না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে প্রিমাইসেস রেন্ট কন্ট্রোল অ্যাক্টে এটা টেম্পোরারি নেচারে মান্থলি বেসিসে আমরা দিয়ে থাকি, কিন্তু স্যাট অ্যাক্টে যেটা নিষেধ করা হয়েছে সেটা কি পার্মানেন্ট বেসিসে কিংবা লং টার্ম ইয়ারলি বেসিসে যেটা দেওয়া হয় সেটাকে নিষেধ করা হয়েছে। তাহলে কোনো বৈপরীত্য আছে? দুইটা আইনের মধ্যে কোনো বৈপরীত্য নেই। দুই নম্বর একটা যে পার্থক্য সেটা হচ্ছে কি, lessor is considered as rent receiver। অর্থাৎ স্যাট অ্যাক্টের আন্ডারে যে সাবলেটটা দেওয়া হইতো ওইখানে যিনি সাবলেট দিতেন, হ্যাঁ যিনি সাবলেটটা দিতেন তিনি কিন্তু রেন্ট রিসিভার হিসেবে গণ্য হতেন। কিভাবে? কারণ তিনি কৃষকদের থেকে কি করতেন, খাজনাটা নিতেন, নেওয়ার পরে ওই খাজনাটা কিন্তু আবার সরকারকে দিতেন। তাহলে আলটিমেটলি রেন্ট রিসিভারকে, যিনি জমিটা ভাড়া দিচ্ছেন তিনি রেন্ট রিসিভার হিসেবে গণ্য হতেন। কিন্তু প্রিমাইসেস রেন্ট কন্ট্রোল অ্যাক্টে এ ধরনের কোনো খাজনার খাজনা গ্রহীতা বা রেন্ট রিসিভারের কোনো বিষয়াদি নেই। যিনি ভাড়াটা গ্রহণ করেন তিনি তাকে রেন্ট রিসিভার বলা যাচ্ছে না। তার মানে স্যাট অ্যাক্ট আর প্রিমাইসেস রেন্ট কন্ট্রোল অ্যাক্টের মধ্যে কোনো পার্থক্য নেই। একটা মামলা দেখিয়ে সংক্রান্ত এই যে পার্থক্য নেই বললাম, এই সেম জিনিসটাই বলা হয়েছে আম্বিয়া খাতুন ভার্সেস আলতাফ হোসেন উনিশশো আটাত্তর সালের একটা কেস। সেখানে কি বলছে, বলছে যে এই যে কি বলছে এখানে, বলছে যে দুইটা আইনের মধ্যে কি নেই, কোনো বিরোধ নেই, প্রথম কথা। দ্বিতীয়ত বলছে যে এই রেন্ট রিসিভার, এটা কি বলে, Premises Rent Control Act nineteen ninety one, এটার অধীনে যে ল্যান্ডটা কিংবা যেটা বিল্ডিংটা আমরা ভাড়া দিয়ে থাকি ওইটা হচ্ছে টেম্পোরারি বেসিসে, ঠিক আছে। এবং এইটা স্যাট অ্যাক্টের পঁচাত্তরের এ, হ্যাঁ এই সেকশনের সম্পূর্ণ বাহিরে, outside of the scope of seventy five A. Seventy ফাইভের এই যে কথা বলছে ওই স্কোপের ওই ওই যে বাউন্ডারি ওইটার সম্পূর্ণ বাইরে এটা, ঠিক আছে, এটার সাথে এটা মেলানো যায় না। এটি এসে এই ডিসিশনটা দেওয়া হয়েছে Ambia Khatun versus Altaf Hossain nineteen seventy এইটের এই কেসটাতে, ঠিক আছে। আচ্ছা, এরপরে ও শেষ, যাই হোক আমি ভাবছি আরও আছে, thank you বলে দিছে আমাদেরকে। তো আজকে এই পর্যন্তই। এটা হচ্ছে মোটামুটি সাবলেটিং কিংবা কোরপা পত্তন, বাংলায় বলে হচ্ছে কোরপা পত্তন, ঠিক আছে। ওকে, ধন্যবাদ সবাইকে।